জয়পুরহাটের পাঁচবিবিতে জমি জমা সংক্রান্ত বিরোধের জের ধরে হামিদুল ইসলাম নামের এক কৃষক দশ শতক জমির শতাধিক কাঁদিযুক্ত কলাগাছ কেটে ফেলার অভিযোগ করেছেন প্রতিপক্ষের বিরুদ্ধে। এতে ওই কৃষকের প্রায় সত্তর হাজার টাকার ক্ষতি হয়েছে বলে জানান। এ নিয়ে গত সতেরো সেপ্টেম্বর বিবাদমান সম্পত্তিতে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মহিউদ্দিন জাহাঙ্গীরের আদালতে একশো চুয়াল্লিশ বা একশো পঁয়তাল্লিশ ধারা জারি করা হয়েছে, মোকদ্দমা নং একশো উনষাট পি চব্বিশ পাঁচ। এ ব্যাপারে আদালত পাঁচবিবি থানার ওসিকে জারিকৃত নির্দেশ কার্যকরের আদেশ দিয়েছেন। ভুক্তভোগী কৃষকের অভিযোগের ভিত্তিতে সরেজমিনে গিয়ে জানা যায়, চলতি মাসের চোদ্দ সেপ্টেম্বর উপজেলার সীমান্ত ঘেঁষা আইমা রসুলপুর ইউনিয়নের পশ্চিম কোরিয়া গ্রামের সৈমুদ্দিনের পুত্র কৃষক হামিদুল ইসলাম জানান, গত দু হাজার তিন সালের চোদ্দ অক্টোবর কোরিয়া বা মৌজার নশো চৌত্রিশ নং খতিয়ানে এক হাজার চারশো আটাত্তর দাগের দশ শতক জমি তার পিতা সৈমুদ্দিনের নিকট থেকে রেজিস্টার দলিল মূল্যে ক্রয় করেন। সেই থেকে অদ্যবধি উক্ত জমি চাষাবাদ করে আসছেন। বর্তমানে এই জমিতে সাগর কলা এবং প্রতিটি গাছে কলার কাঁদি ছিল। এই অবস্থায় চোদ্দ সেপ্টেম্বর শনিবার সকালে একই গ্রামের সৈমুদ্দিনের পুত্র সোবাহান, সোবাহানের পুত্র সালাম, বাবু, হামিদুল, জুয়েল সহ প্রায় পনেরো থেকে বিশ জন দল বেঁধে উক্ত জমি নিজেদের দাবি করে দখল করতে জোর জবরদস্তি করে। এ সময় হামিদুল বিষয়টি স্থানীয় ইউপি সদস্যকে জানালে ইউপি সদস্য ঘটনাস্থলে গিয়ে আগামী বুধবার বিষয়টি নিয়ে মীমাংসা করার আশ্বাস দিয়ে দখল বা কলাগাছ কর্তন করতে নিষেধ করেন। কিন্তু ইউপি সদস্যের কথা অমান্য করে তারা প্রায় কলা গাছগুলো কেটে জমির পাশে কলা গাছ ও পাতা দিয়ে ঢেকে রাখেন এবং দখলে নিয়ে তিল বীজ বোনেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ হামিদুল ইসলাম। এই জমিটা আমি দীর্ঘদিন একুশ বছর ধরে জমিটা খাই। এই জমিটা আমার বাবা এই জমি আমার কবলা দেয়। কবলা দেওয়ার সূত্রে আমাকে অংশ হিসাবে কবলা দেয়। কবলা দেওয়ার পরে এই জমি এতদিন পর্যন্ত চাষবাস করে খাই। এই সম্পত্তিটা এখন আমার এই জমিতে কলার বাগান ছিল। এই কলার বাগান এরা আসে হুজতি করে আসে আমার কলার বাগান সমস্ত। এই আমার কলার বাগান যখন মারে তখন আব্দুল সোবাহান, হাকিম, সালাম বাবু, তারপরে আছে এই বাবু, এরা আরও অন্য অন্য ব্যক্তি, এই হারুন, জুয়েল, এরা সহ এই আমার কলার বাগানটা এরা সমস্ত কলাগুলা কাটে একবারে শেষ করে দিছে। আমার অনুমানিক এই কলার বাগানও সত্তর আশি হাজার টাকার সম্পদ আমার এ নষ্ট করে ফেলাইছে। আচ্ছা, আমরা এখন এই সূত্রে আমি আপনাদের কাছে ন্যায্য যে বিচার হবে এই বিচারটা আমরা সঠিক বিচারটা আমি চাই। এই
জমি দখল ও কলাগাছ কেটে ফেলার বিষয়ে জানতে চাইলে জুয়েল বলেন, জমিটি আমাদের শরিকানা সম্পত্তি। উক্ত জমি হামিদুল ইসলাম অন্যায়ভাবে দখলে নিয়ে চাষাবাদ করে আসছিল। বিষয়টি নিয়ে স্থানীয় ইউপি চেয়ারম্যান ও স্থানীয় ইউপি সদস্য সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে একাধিকবার গ্রাম্য সালিশ হয় এবং মৌসুমীর শেষে কলা গাছ তুলে নেওয়ার পর জমিটি ছেড়ে দেওয়ার জন্য রায় দেয়। কিন্তু সময় পার হওয়ার পরও জমি দখল ছেড়ে না দেওয়ায় আমরা আমাদের জমি দখল করি। কলা গাছ কেটে ফেলার বিষয়ে বলেন, জমিতে কলা গাছ ছাড়া কলা গাছগুলো কেটে ফেলেছি।
আমি মোহাম্মদ জুয়েল হোসেন, ঠিকানা পশ্চিম কোরিয়া। বিগত থেকে যে জমিটা নিয়ে সমস্যা দাঁড়াইছে সে জমিটা শরিকানা সম্পত্তি, কিন্তু এর মাঝে দীর্ঘদিন দফায় দফায় যে সালিশ বৈঠক হয়েছে, এখানে ইউপি চেয়ারম্যানও বলেছে, কাগজপাতি দেখিছে যে জমি ওনারা পাবে না। তারপর থানাতেও বসা হয়েছে, থানাও ওদেরকে আলটিমেটাম দিয়ে দিছে, কিন্তু বলেছিল যে আমার ভিয়েতে একটা ফসল ছিল, আমি কাটে নিয়ে সরে আসবো, কিন্তু কাটে নেওয়ার পর আবার ভি ছাড়ে না। এই কারণে ওনার ভিয়েতে আমরা যাই, যেটুকু মানে এই জাবরা জঙ্গল ছিল আমরা সরে দিয়ে আমার ভি দখল নিয়ে নিছি।
গলার গাছ কাটা।
কলার যে মুড়া ছিল, নোক ছিল, এ কটা আমরা উগরে আঁকড়ে ফেলে দিয়ে নিয়ে নিয়েছি জমি। ওনার জমি ডকুমেন্টস থাকলে আমার জমি তার ক্ষতিপূরণ দিতে প্রস্তুত, আর ডকুমেন্টস না থাকলে ওই বেটাকে আবার মানহানি মামলা করবো।
স্থানীয় ইউপি সদস্য রুহুল আমিন বলেন, ইতিপূর্বে তাদের শরিকানার সমস্ত সম্পত্তি মাপযোগ করে সমাধানের সময় নির্ধারণ করা হয়েছিল, কিন্তু সার্ভেয়ারে মজুরি দিতে কয়েকজনের অনীহায় তা আর সম্ভব হয়নি। আজকে আমি নিষেধ করার পরও কলা গাছগুলো কেটেছে। জেলা ম্যাজিস্ট্রেট আদালতে আর্জি জানালো, যার মোকদ্দমা নং দুশো উনষাট বাই পি চব্বিশ পাঁচ। পাঁচবিবি থানার officer in charge O C Faisal Bin Ahsan বলেন, আদালতের নির্দেশনা অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান। জয়পুরহাট জেলার প্রতিনিধি জুয়েল শেখের পাঠানো তথ্যচিত্রে পিআইবি একাত্তর টিভি।